আজ রান্না করব মলা মাছের শুটকি আলু বেগুন দিয়ে। প্রথমে কড়াইয়ে একটা পেঁয়াজ কুচি দিলাম, 2-3টা রসুন কোয়া দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটা পেঁয়াজ আর 2-3টা রসুন কোয়া দিলাম, কারণ পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটা দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ। এই জন্য আগে অল্প করে দিয়েছি। একটু বেরেস্তার মতো ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজটা, তারপরে পেঁয়াজ বাটা রসুন বাটা দিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া 1 টেবিল চামচ। শুকনা মরিচটা তেলের উপর দিবেন, তাহলে কালারটা অনেক সুন্দর আসে। দিয়ে দিচ্ছি পানি অল্প পরিমাণ কষানোর জন্য। দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর ধনে গুঁড়া। ভালোভাবে নেড়ে মশলাটা কষিয়ে, মশলা কষানোই হচ্ছে তরকারি রান্নার স্বাদ নির্ভর করে। দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা আলু বেগুন কেটে রাখা। আলু বেগুনগুলো এরকম করে ছোট ছোট করে এক সাইজ করে কাটবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। যেহেতু মাছগুলো ছোট, তাই আর বেগুন আলু ছোট ছোট করে কাটবেন। দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কষানোর জন্য। দেখুন কি সুন্দর একটা কালার আসছে তরকারিতে। আর একটু নেড়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে আসছে। দিয়ে দিলাম সামান্য পানি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রাখা মলা মাছের শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো গরম পানি দিয়ে ধুয়ে দিবেন, তাহলে উপরে থাকা আইসগুলো উঠে যায়। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং ধনে পাতা। কাঁচামরিচ ধনে পাতা দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে পানি শুকানো পর্যন্ত ওয়েট করব। হয়ে গেল মলা মাছের শুটকি।